নমস্কার বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কাছে ভালো লাগবে। তো আমরা অনেক কিছুই নকল করতে পারি জানো তো, কিন্তু নকল করতে পারি না কি জানো তো বন্ধুরা? নকল করতে পারি না আচরণ। আচরণটা আমরা কখনোই নকল করতে পারি না। আমরা যতই চেষ্টা করি, আমরা একটা কথাকে নকল করি, কিন্তু আচরণকে নকল করতে পারি না। একটা মানুষের যে কথা, সে কথাটা কিন্তু সেরকমই থাকবে। আমি যতই দেখি না কেন একটা ভালো মানুষকে, তার ভালো ব্যবহার, তার দান, তার ধ্যান, তার পূজা, তার অর্চনা, সেটা দেখে আমিও সেরকম হতে চাই, চেষ্টা করি। কিন্তু চেষ্টা করলেও অনেক সময় কি হয় জানো তো বন্ধুরা, আমাদের যেই আচরণটা, সেই আচরণটা কখনোই আমরা কিন্তু ত্যাগ করতে পারি না, বা সেই আচরণটা আমরা, তার ভালো আচরণটা আমরা কখনোই চুরি করতে পারি না। সেই আচরণটা সে পায় কার কাছ থেকে জানো? সেই আচরণটা পায় সে তার বিধাতার কাছ থেকে। বিধাতার কাছ থেকে সে এরকমই একটা শক্তি নিয়ে আসে যে তার কথা বার্তা, আচরণ, সেই শক্তি সে বিধাতার কাছ থেকে নিয়ে আসে। সেই আচরণটা কেউ কখনো কার কাছ থেকে নিয়ে যেতে পারে না। আমরা দেখি যে অনেকেই অনেক সময় একটা ভালো মানুষকে দেখে ভালো মানুষ হতে চায়, কিন্তু যতই সে ভালো মানুষের মুখোশ পরতে চায় না কেন, বন্ধুরা আমার কথাটা মিলিয়ে দেখো, ভালো মানুষের মুখোশ পরতে চাইলেও সেই ভালো মানুষটা সে হয়ে উঠতে পারে না। কেন পারে না জানো বন্ধুরা? তার আচরণে, ওই যে তার যে আচরণটা সেটা কিন্তু ফুটে উঠবেই। তার যে ব্যবহারটা, তার যে ভাষাটা, হয়তো একটু সময় সে অভিনয় করবে, কিন্তু তারপরে তার আচরণটা, তার সত্যিকারের রূপটা ঠিক একসময় বের হয়ে আসবে। আর যে ওই যে বিধাতার কাছ থেকে আচরণটা নিয়ে আসে, যার ভেতরে ভগবান এই আচরণটা দিয়ে দেয়, সেই আচরণটা তার কাছে থেকেই যায়। সে শত চেষ্টা করার পরও তার আচরণটাকে পাল্টাতে পারে না। অনেক সময় ভাবে, দুঃখ পায়, মানুষের কাছ থেকে কষ্ট পায়, আঘাত পায়, মানুষকে দেখে বলে না এবার আমি একটু পাল্টাবো, কিন্তু সম্ভব না। সেই মানুষটা কখনোই পাল্টাতে পারে না। হাজার চেষ্টা করার পরও সে কিন্তু চেষ্টা করে যে আমাকে মানুষ এত আঘাত দিচ্ছে, এত কষ্ট দিচ্ছে, মানুষ এত বেশি কথা শোনাচ্ছে, আমি আমাকে একটু পাল্টে নেই। কিন্তু জানো তো বন্ধুরা, একদম সত্যি বলছি, হয় না, একদম পাল্টানো যায় না। সেই আচরণটা যেন বিধাতাই দিয়ে দিয়েছে। তাই আমরা মানুষের সব কিছুই নকল করতে পারি, তার আচরণটা আমরা যতই চেষ্টা করি নকল করতে পারি না, তাই না বন্ধুরা? এটা কিন্তু একদম সত্যি বাস্তব কথা। যে যেরকম সে রূপটা তার ফুটে আসেই।